কুরআন হবে না আর আল্লাহ বলেছেন ইনন্নান হান নাজ্জালনা যিকুরা ওয়া ইন্না লাহুলা হাফিজু কেউ যদি কুরআনের হেফাজত করে আল্লাহ নিজেই বলেছেন কুরআনের মালিক আমি আমি আল্লাহ দিয়েছি আমি আল্লাহ যারা পৃথিবীর কেউ বলতে পারবে না আজ আপনাদেরকে বলি ওকে এলাকার মুসলমানেরা ও ধনিরামপুরের মুসলমানেরা ওর দিগো আজকে দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন ও মুসলমান দরদি চব্বিশের সমীক্ষা গোটা পৃথিবী জুড়ে এখন নয় দুই নয় সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ এখনো পর্যন্ত মজবুত আছে বলুন কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে না আজকে তারা চেষ্টা করে মাত্র বন্ধ করে দেব কোরআন বন্ধ হয়ে যাবে আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে ভারতবর্ষে মাদ্রাস বন্ধ করে দিতে চেয়েছিল সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষের যত মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ কারো ক্ষমতা নাই মাদ্রাসাকে বন্ধ করে দিতে পারে কেন শুনেলেন কেন তারা মাদ্রাসা বন্ধ করে দিতে চাই জানেন কেন তারা জানে মুসলমানদের মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের অস্তিত্ব থাকবে না পৃথিবীতে 24 ঘন্টা যে کتابটা পড়া হয় সে کتابটার নাম কি একবার চিলিয়ে বলুন একটু চিলিয়ে বলুন কোরআন আরে কোরআনের কি মজা এ কোরআন এর কি বল্লো এ কোরআন কত ক্ষমতা এ কোরআন কত দাম এত আপনাদেরকে শুনিয়ে দি ও মুসলমান গো ওরে একটা দেশে লন্ডনের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল বা প্রতিযোগিতা বুঝেন কি প্রতিযোগিতা সেই দেশের আপনার প্রেসিডেন্ট যিনি ছিলেন ওই দেশের জাজমেন যিনি ছিলেন তিনি কিন্তু সমস্ত বিশ্বের সমস্ত ধর্মগুরুদেরকে ডেকেছিলেন ও ধর্মগুরুরা আজকে প্রতিযোগিতা করা হবে আর প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে তাদেরকে পুরস্কার করা হবে প্রত্যেকটা ধর্মের মানুষ গিয়েছিল গুরুজিরা এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে তাদেরকে শোনানো হয়েছিল দশ মিনিট করে তাই বলে প্রত্যেকটা ধর্মের থেকে দশ মিনিট করে সময় দেওয়া হবে তোমাদের ধর্মগ্রন্থ থেকে তোমরা তোমরা শোনাবা আর একজনকে জাজমেন্ট তৈরি করা হলো আজকে যেমন এই জালসার সভাপতি কে কে মুস্তফা সাহেব হ্যাঁ এ বাবা কিন্তু সেই মদলিসে যে জাজমেন্ট তৈরি করা হলো এবং দশ মিনিট করে হয়ে যাবে আর লাল দিবে বটমের সঙ্গে সঙ্গীতের পড়া বন্ধ হয়ে যাবে সুনালের মজার ঘটনা ও মুসলমান ধর্মের মানুষকে দেওয়া হলো দশ মিনিট করে টাইম দেওয়া হলো বাবা লাস্ট মেরি সিংহে মুসলমানদেরকে বলা হলো ও মুসলমানেরা ও মুসলমানদের ধর্মগুরুরা তোমরা তোমাদের কেতাব থেকে তোমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হল ভালো করে কোরআনের কি মতে যা আর এই কোরআনের ক্ষমতা কত দশ মিনিট করে হয়ে গেল লাট ফিনিশিং কোরআন মুসলমানদেরকে শোনাতে বলা হল এবং এই কোরআনের ভিতরে যিনি শোনাবেন তিনার নাম হলো কারিবাসী নাম করা কারি গোটা পৃথিবী যার নাম জানে তার নাম হলো বাসির ও মুসলমান তাকে ডাকা হলো বলে তুমি তোমার ধর্ম কোরআন তুমি শোনাও ও বাবজি কারি বাসির গিয়ে যেতে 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 বসতে উঠতি এ বাবাই এ করতে ও করতে দু মিনিট চলে গেল দশ মিনিটের মধ্যে দু মিনিট শেষ মুসলমানরা বুঝিয়ে কাখে নিয়ে এলো রে আর দশ মিনিট করে বুঝতে পারলো পুরো আর ইতো দেখছি পায়ে তারা করতে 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 দু মিনিট কেটে দিলো আট মিনিট যেহেতু মানিয়ে চোটা না আবার এক মিনিট চলে গেল থাকলো কয় মিনিট সাত মিনিট কারিবাসিদকে বলা হলো তোমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে কেন শোনাও না বলো শোনাবো শোনাও এই শোনাচ্ছি এই করতে করতে দুই আরো এক মিনিট চলে গেল চার মিনিট চলে গেল মুসলমান বড় বিরক্ত হয়ে গেল আর তো মুসলমানদের কোনো মান থাকবে না মুসলমানদের কোনো ইচ্ছু থাকবে না আজকে চার মিনিট খেয়ে নিল কারিবাসী আর তো মিনিট এই ছয় মিনিটের মধ্যে কি শোনাবে কি বলবে এই কথা যখন শুরু করে সোরা যেটা কাল কেয়ামতির দিনে আমার আল্লাহ কেমতির ময়দানে তিনি নিজেই পড়বেন সে সোরাটা তিনি শুরু করে দিলেন বাসির এমন সুন্দর করে কোরআন শুনাইতে শুরু করে দিল আল্লাহ আকবার দশ মিনিট কেন কুড়ি মিনিট পার হয়ে গেল 30 মিনিট পার হয়ে গেল যিনি জাজমেন্ট ছিলেন তিনার কোনো জ্ঞান নাই এক ঘন্টা হয়ে গেল কোনো জ্ঞান হলো না এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল সমস্ত দোকের দেখা বলতেছে ওগো জাজমেন আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো আর মুসলমানদের এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে যায় তারপর আপনি বটমেটি পন দেন না কি ব্যাপার কি ব্যাপার আপনার বিচার হবে আপনাকে আদালতে তোলা হবে চলুন আপনার বিচার করা হবে বলেছিল ও পৃথিবীর নাও তোমাদের যত কেতাবের ধর্ম কেতাব শুনিয়েছিলে দশ মিনিটের পরে আর ভালো লাগে না অটোমেটিক আঙ্গুল চলে যায় অটোমেটিপন দিয়ে যায় কিন্তু আল্লাহর কেতাব এ মুসলমান যুগুল পড়ে আমার আল্লাহ আকবর আমার ব্রেনটা যেন হ্যাং হয়ে গেল এ কোরআন পড়তে যত পড়ে তত ভালো লাগে যত পড়ে তত ভালো লাগে আমি শুনতে শুনতে জ্ঞান খারাপ হয়ে গেছি আমার বটমে টিপতে হবে চিন্তা ভাবনা নাই জোরে বলল আলহামদুলিল্লাহ ও মুসলমান গো

বলুন ইনশাল অনেকে তুললো না ওরা মনে করছে দেখো মলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে ফেলা লাইন করছে হ্যাঁ এবা এরকম যদি ধারণা হয় জানতে হবে তার বড় দুর্বল iman বড় দুর্বল iman বড় দুর্বল আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি আপনারা মনে করবেন কেউ জানে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ শোনে না সেটা শোনে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন কবন জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জনেতে ও কি করেছো তুমি সব জানে সে তাহারি চোখেতে কেউ যাবে না পাখি আমি জানি কি ও মুসলমান সকলকে বাকি দেওয়া যাবে আল্লাহকে বাকি দেওয়া যাবে না তাই আমি আপনাদের কারাকবার বলবো ও মুসলমান যদি বেঈমানদার চেষ্টা করুক না কেন ইসলাম কোরআন কে মিটিয়ে দিতে পারবে না আল্লাহ اکبر হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলবো এ মজলিসে আছে যত মুজাহিদবী আড্ডা তুলে একবার সবাই বলি আর এই নামিয়ে দেন হাত এই দেখেন কোরআন

পৃথিবীর চেষ্টা করুক ইসলামের ক্ষতি করতে পারবে না কোরআনের ক্ষতি করতে পারবে না আর একবার হাট্টা তুলে দিয়ে মহাপতির সঙ্গে একবার আল্লাহকে দেখিয়ে দিই ইনশাল না বাবা আমি আপনাদেরকে বলবো বাবা এ কোরআন বাঁচানোর জন্যে কোরআন কে মজবুত করার জন্যে এ কোরআন কে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব আমি আজ সারা পশ্চিম বাংলা নাই বাবা আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা পর্যন্ত ও মুসলমান গো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে বাবা একবারে তিন তারিখে ঢুকবো বাবা এখান থেকে জলস করে আমি এক পাক হয়তো বাড়িতে রাখ নামবো এক দুই চার ঘন্টা এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাব একবারে তিন তারিখে ঢুকবো আমি আপনাদের জন্য দোয়া করবো আল্লাহর কোরআনকে বাচানোর জন্য আমি আপনাদের কাছে এত হাত পেতে দেব বহু টাকা বহু দিকে চলে যায় ছেলে মেয়ে বিবি বাজ্জার পিছনে চলে যায় বন্ধু বান্দাবের পিছনে চলে যায় ডক্টরের দোকানে চলে যায় আজ আল্লাহর কোরআনের জন্য আমি একবার তাকবীর দেব বাবা দানে বায়ের সামনে থেকে এত হাতটা তুলে দিয়ে বলবে হুজুর গো আমার কাছে জানতে মাল নাই আমি পরে বলব ঘুরে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে দেব মাত্র কুড়ি হাজার টাকার দাদা আমি একবার তুকবির দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই একবার মহব্বত দিয়ে বলি ইনশাল্লাহ এই এত বড় মজলিশের ভিতরে টানে পায়ে পিছনে সামনে উপরে নিচে একজন দূর দিকে বলবো আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম কি হাজার টাকা দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নাই আমি পর অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর কোরআনের خدمتতের জন্য হাতটা বাড়িয়ে দেব এই মুতলেসের দানে মায়ে বিছনের সামনে উপরে একদম ধরো দি মাত্র হাজার টাকা हां ইনশাল্লাহ এত বড় মদলিশের ভিতরে আমার বাবজি ভাই মা খালা বোন সোনা সকলকে মিলে বলব সর্ব মুরব্বী এজায় বাবাজি একটু বসেন খবর দ্বারাই মদলিশ ভেঙে উঠবেন না তাই সর্বপ্রথম একজন নবীর প্রেমিক কোরআনের প্রেমিক কোরআনের মহব্বতে দানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্র কুড়ি হাজার টাকা দাতা আমি জানি এই ধনিরামপুর ফটোজনিয়া মাদ্রাসায় বাবজি পঞ্চাশ হাজার টাকা দা লোক আছে বাবা কিন্তু পঞ্চাশ হাজার টাকা চাইনি আমি মাত্র কুড়ি হাজার টাকা একজন দূর দিকে দেখতে চাই বাবা এমন কোন নবীর প্রেমিক এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না এমন কোন কোরআনওয়ালা হবে না এমন কোন দিনের প্রেমিক হবে না সর্বপ্রথম একজন দরদি আল্লাহর বান্দা কোরআনের জন্য মাত্র কুড়ি হাজার টাকার দাতা ও বাপ ইনশাল্লাহ নাই এমন কোন শিক্ষিত এমন কোন পয়সাওয়ালা এমন কোন আল্লা এমন কোন দিনওয়ালা এমন কোন কোরআনওয়ালা মা আল্লাহ না করে এখন যদি মৃত্যু হয়ে যায় সব ফেলে চলে যেতে হবে কিন্তু এই ধান বিপলে যাবে না পানিতে পড়বে না এই ধান কেমন পর্যন্ত থাকবে এই ধান কেমন পর্যন্ত জমা হবে তাই আমি আপনাদেরকে বলবো বা এমন কোন দরদি হবে না এমন কোনো আল্লাহওয়ালা হবে না এমন কোনো কোরআনের বিবিউ হবে না বলে হুজুর গো আমার মা দুনিয়া দিকে চলে গেছে জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে আমার বাপ

আল্লাহর উপরে বান্দা বকবুল সে ছিল তোমার উপরে বান্দা বকবুল সে ছিল কুড়ি হাজার টাকা দাও বান্দা তোমার দিল আরো আর দোয়া করি আমি করি গো আল্লাহ তাকে তুমি যেন কখনো ভুলো না এরকম যদি আরক হইতো এ কুড়ি হাজার টাকা মামলা পাল্লা লেগে যেত কিবা দু করে আমি করি গমে নদী দিও ধীও ধীও তুমি দীহো তার নদী আল্লাহ আমি আল্লাহ আমি আপনাদেরকে বলবো বা আল্লাহর মান এমন কোনো দুর্দি মুসলমান হবে না বা আমাকে বলে দিয়েছে হুজুর একটা মাদ্রাসা সাল লাগবে তার মূল্য মাত্র চল্লিশ হাজার টাকার একটা সম্মার লাগবে হুজুর মাদ্রাসায় পানি তোলার বড় কষ্ট লাইটের বড় কষ্ট একটা সোলার সম্মার সাল লাগবে প্রায় চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ আমি জানি এই পতজনীয় মাদ্রাসাতে একজন দেওয়ার জন্য তৈরি আছে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাইব না এখন আমি কুড়ি হাজার করে দেখতে চেয়েছি বাবা তাই এক নম্বর কুড়ি হাজার হয়ে গেল নাম্বার দুই কুড়ি হাজার ইনশাল্লাহ আজকে ধরি রামপুরের মানুষ এলাকার মুসলমান নাম্বার দুইয়ে আল্লাহর কোরানের ফিদামতের জন্যে মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী মাদ্রাসার সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কমিটি মাদ্রাসার দরদি কোরআনের প্রেমিক নাম্বার দুই আর একজনকে মাত্র কুড়ি হাজার টাকা দেখতে চাই ইনশাল্লাহ এ মদলিসের ভিতরে দানি বাইর পিছনে সামনে উপরে আল্লাহর একটা বাংলা নাই হাম্মদুল রসুল্লাহ জোড়া তৈরি একজন দরদি মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে হাজার আমার কাছে নাই আমি পরে অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। এমন কোন নবীর প্রেমেও হবে না এমন কোন আল্লাহর প্রেমেও হবে না বলে হুজুর গো

এমন প্রেমিক নাই ডানে ভাইর একজনের সামনে উপরে নিচে ইনশাল্লাহ ও বাপ আর মাত্র কুড়ি হাজার ইনশাল্লাহ হবে না হবে না এত বড় মজলিশের ভিতরে এই ধনিরামপুরের মাটিতে এই ফতজানিয়া মাদ্রাসা এই মাদ্রাসার জন্য আল্লাহর কোরআনের খিদমতের জন্য কুড়িটি হাজার টাকা দিয়ে দুই নম্বরে কলমার জোড়া তৈরি কারণে ওয়ালা আর একজন দরদি ভাগ্যবান হবেন যিনি এ কলমার জোড়া তৈরি করবেন তিনি ইনশাআল্লাহ এমন কোন প্রেমিক আল্লাহর নাই বল আমার কাছে জান আছে কিন্তু বল না আমার মা-বাবা দুনিয়া থেকে চলে গেছে আমার মা-বাবা জমি গানি বাণী দিয়ে চলে গেছে ওহ হুজুর আল্লাহর কুরআনের জন্য দিল ঘুমে যাবে না এই কুরআন যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি অক্ষর প্রত্যেকটি জের প্রত্যেকটি জবর প্রত্যেকটা পেশের বদলা একটা একটা করে নেকি আপনার মা-বাপের কবরে পৌঁছে যাবে এমন কি আপনার আমার কবরে পৌঁছে যাবে তাই এমন কোনো দনদী আর একজন মাত্র কুড়ি হাজার